ছায়াছবির সঙ্গে অনেক ছোটবেলায় জুড়ে যাওয়া জুড়ে যাওয়া পারিবারিক সূত্র ধরে সেই ছায়াছবির জীবনে অনেক বিখ্যাত বিখ্যাত পরিচালক যেমন রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন মহানায়িকা সুচিত্রা সেনের নামটাও। কিভাবে ঘটল সেই ঘটনা বা কার কথা আমি আজকে বলছি সেই পরিচয়টা দিয়ে দিই। তবে একটা গানের লাইন বললে হয়তো পরিচয়টা আপনারা বুঝে নিতেই পারবেন। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, ছোট বউয়ের সেই বিখ্যাত গান। আজকে আমার অতিথি সেই ছোট বউ দেবিকা মুখোপাধ্যায়। নমস্কার দিদি, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার, Thank you.
খুব ভালো লাগছে যে আমি আপনার মতো একজন মানুষকে আজকে আমার অতিথি হিসেবে পেয়েছি, যার সঙ্গে অনেক বড় বড় পরিচালকের নাম জড়িয়ে রয়েছে। অমল পালেকার, তপন সিনহা, মৃণাল সেন, এই রকম বিখ্যাত বিখ্যাত প্রথিতযশা মানুষ আপনার ছায়াছবির জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। একদম শুরুটা একটুখানি যদি বলেন যে ফরিয়াদ, যেখানে মহানায়িকা সুচিত্রা সেন নায়িকার ভূমিকায় ছিলেন, আপনি সেখানে শিশু শিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন।
ঠিক তাই।
কিভাবে ঘটল সেই অঘটন?
কিভাবে ঘটলো ঘটনাটা, তাই তো? এক্স্যাক্ট যেটা হয়েছে, যে ঘটনাটা, সেটাই তুলে ধরবো। ব্রততী, আমরা তো অ্যামহার্স্ট স্ট্রিটের মানুষ, মানে অ্যামহার্স্ট স্ট্রিটই আমাদের বাড়ি। গড়পাড় বলে একটা জায়গা আছে সুকিয়া স্ট্রিটে, সেখানে একটা নার্সিং হোম আছে, দেবনাথ দা যার ওটা নার্সিং হোমটা ছিল। তো স্বাভাবিকভাবেই যখন সুচিত্রা সেনকে নিয়ে উনি ছবি আরম্ভ করলেন, সমরেশ বোস, লেখক সমরেশ বোস অবভিয়াসলি, উনি স্ক্রিপ্টটা করেছিলেন। তো আমাদের বাড়িতে এসে দাদা এবং বৌদি বললেন যে আমার মাকে, আমার মাকেও কিন্তু বৌদি বলেই ডাকতেন, যে তুমি বৌদি তোমার ছোট মেয়েকে দাও, একটা বাচ্চাদের রোল আছে, পার্থ মুখার্জি তার বান্ধবী ধরো, আর সুচিত্রা সেন তো মহানায়িকা আছেন এই ছবিতে। তো মা একেবারে একেবারে অবাক হয়ে পড়ে, আমাদের বাড়ির মেয়ে, না না না, এসব একদম না। সবে তখন আমার বাবা মারা গেছে, মানে বুঝতেই পারছো সেই সময় অ্যাকচুয়ালি একটু বনে দিই, একটু অর্থোডক্স গোড়া ফ্যামিলি হলে যা হয়, না না হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ, দাদারাও ছিল, বড়দা মেজদা ছোড়দা আমার, না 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 আমার বোন করবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোনোভাবে বৌদিকে ম্যানেজ করে ফেললো, মানে আমার মাকে ম্যানেজ করে ফেললো। তা আমি তো কিছু বুঝতামই না, আমি আমি এটা আবার বলছি যে আমি সুচিত্রা সেনও বুঝতাম না, বোঝার কথা নয়। তখন আমার ন দশ বছর, নয় দশ এগারো হার্ডলি।
এই সময় আপনার বয়স তখন কত?
তখন এই শুটিং করলাম, বিজয় বোস ডিরেক্টর ছিলেন, খুব নাম করা। হ্যাঁ না করতে করতে মা হয়তো রাজি হয়ে গেলেন, দাদারাও রাজি, তবে
কিন্তু ওই স্বনির্বন্ধ অনুরোধটুকু ফেলতে পারেননি।
হ্যাঁ এই সম্পর্কের জন্য, ওদের পুরনো সম্পর্ক তো।
আচ্ছা, এই তো স্বনির্বন্ধ অনুরোধ ফেলতে না পারার জন্য ছায়াছবির জগতে ছোট্ট করে পা রাখা শুরু হলো।
হুম।
এই যাত্রা আপনার কাছে তখন তো কিছু মনে হয়নি, যেহেতু অনেকটা ছোট ছিলেন।
একেবারেই না। হুম।
এরপরে আবার ফিরে আসা কবে?
ওটা করার পর তো আমি তো স্কুলে পড়তাম, স্কুল থেকে পাশ করলাম এবং কলেজেও ন্যাচারালি এন্ট্রি নিলাম যখন আমার হায়ার সেকেন্ডারি হয়ে গেল। আর সেই সময় দেশ পত্রিকায় আমার প্রথম ছবি বেরোয় এবং আমার বন্ধুবান্ধবরা বলছে যে তোর মতো দেখতে একটা মেয়ে না ছবি দিয়েছে দেশ পত্রিকায়। আমি কিন্তু লজ্জায় বলতে পারছি না ওটা আমি। এক্স্যাক্টলি
এই যে এরপরে কি আকালের সন্ধানে, এরপরে কি আসছে?
না, বাঞ্ছারামের বাগান, হ্যাঁ, মানে তপন সিনহার, সেটা অনেকটা পেরিয়ে।
বাঞ্ছারামের বাগান, তপন সিনহা। বাঞ্ছারামের বাগান নিয়ে যে প্রশ্নটা আমার ভীষণভাবে করার, সেটা হচ্ছে যে বাগবাজার মাল্টিপারপাস, হোলি চাইল্ড দুটো মানে একদম অত্যাধুনিক দুটো স্কুল থেকে পাশ করা বা পড়াশুনো করা একটি মেয়ে মেঠো ভাষাতে কিভাবে ছবিতে এলো, এটা কিভাবে ঘটল?
হ্যাঁ হ্যাঁ, প্রথম হলি চাইল্ডে পড়তাম। হুম। এটা তো ব্রততী, ব্রততী এটা তো আমার কোনো ক্রেডিট নয়। তার কারণ হচ্ছে তখন তো হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম ছিল, আর ফরেনাররা এসে আমাদের পড়াশুনো দেখতেন এবং শেখাতেন এবং টিচারও ছিলেন। সো that আমি ওই যে মেঠো ভাষায় কথা বলেছি বা মেঠো ভাষায় সম্পূর্ণ তপন সিনহা, উনি আমার অভিভাবক ছিলেন সেই সময় ইন্ডাস্ট্রির। তখন আমি সবে পা দিয়েছি, তখনও আমি ঠিক ভালো বুঝতাম না, তখনও কিন্তু খুব একটা বয়স না, আঠেরো বছর
মানে নিজে বুঝতে পারছেন না যে আপনি কত বড় একটা কাজ করে ফেলছেন।
কত। হ্যাঁ, এটা মা বলল যে তুই নিজে জানিস না, আমার নাম মোম, ডাকনাম মোম, তুই জানিস না কত বড় পরিচালকের ছবিতে তুই সুযোগ পেয়েছিস। ওইভাবে কাজ করা,
ওই কাজটি করতে গিয়ে কি শিখলেন নতুন করে?
অনেক কিছু শিখেছি। A C T I N G, ওই যে অ্যাক্টিং, এটা প্রত্যেকটা যে আলাদা করে মানে আছে, এতে কি মানে, সিতে কি মানে, টিতে কি মানে, এইগুলো কিন্তু তপনদা আমাকে গ্র্যাজুয়ালি শিখিয়েছেন। আমি কিন্তু কোনো ইনস্টিটিউট বা কোনো কোনো নাটকের মারফতে আসিনি।
হ্যাঁ, একটি কথা আপনিও বারবার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে আপনি হচ্ছেন ডিরেক্টরস চয়েস।
অ্যাবসলিউটলি কারেক্ট, হ্যাঁ তাই।
একদম, মানে নিজে থেকে এগিয়ে যাওয়া নয়, ডিরেক্টরসরা পছন্দ করেছেন বলে একটি একটি করে পা এগিয়েছেন।
কেন, হ্যাঁ, এবং এখনো অবধি তাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। তো ওনার সঙ্গে কাজ করতে করতে চার পাঁচটা ছবি করলাম তপন সিনহারই, যেমন রাজা করেছিলাম, বাঞ্ছারামের বাগান করেছি, আদালতে একটি মেয়ে করেছি, এবং লাস্ট ছবি করলাম মানুষ, আমি আর বুবুদা।
হ্যাঁ, আদালতও একটি মেয়ে করেছেন। আচ্ছা,
মানে একটা গ্রামের মেয়ে যে হচ্ছে খুব ইন্টেরিয়ারে, মানে প্রত্যন্ত গ্রাম যেটা বলি, সেই গ্রামেতে যে সন্তান হতে মেয়েদের খুব কষ্ট হয়, এবং তখন ন মাস দশ মাস ক্যারি করছে মেয়েটি, এবং কিভাবে তাকে একটা বাঁশের খাট করে আমাকে সেখান থেকে শহরে নিয়ে এসে প্রসব করালো। মানে এইটাই হচ্ছে গল্পের মেন জায়গা, এটাই হচ্ছে বার্তা, মা ওইটাই বার্তা মানুষের বিভিন্ন বিভিন্ন গ্রামের, সেই গ্রামে কোনো ডাক্তার বা সেই গ্রামে কোনো চিকিৎসার কোনো রকমই কিছুই ছিল না যে ওরা তার সাহায্য পাবে, বা কোনো হসপিটালও ইভেন if নেই।
মানে মানুষের স্ট্রাগল ওখানকার, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম স্ট্রাগল থাকে। একদম।
সেইটা ছিল সিনেমার বিষয়বস্তু। এরপর মৃণাল সেন আসছেন।
হ্যাঁ,
মৃণাল সেন কিভাবে এলেন বা আপনি কিভাবে পৌঁছলেন সেখানে?
আমার মনে পৌঁছিল মানে এটা কিন্তু ওনাদেরই প্রোডাকশন ম্যানেজারই আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেইভাবে এসেছি। কিন্তু তপনদার কাছে আসাটা এটাই কিন্তু একটা নাটক বা একটা গল্পের মতন সঙ্গে মিলে।
নাটক। আচ্ছা, এটা কি মনে হয় যে তখন আদালত একটি মেয়ের যা বিষয়বস্তু ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই একই বিষয় নিয়ে কিন্তু আমরা এখনো লড়াই করছি, রাস্তা কিন্তু আমরা খুঁজে পাইনি, এটা কি মনে হয়?
হুম, ভীষণভাবে মনে হয়। খুব সুন্দর প্রশ্ন করলেন আমাকে। কেন এই যে নারীর সম্মানটা যে রক্ষণাবেক্ষণ হচ্ছে না, বা আমরা যে এখনও সেই লড়াইটা করে যাচ্ছি, এই যে ইদানিংকালে আমরা লড়াই করছি, মানসিকভাবে করছি এবং আমরা রাস্তায় দাঁড়িয়েও করছি, যেটাই ধরুন না কেন, এখনও সেই লড়াইটাই কিন্তু আমাদের
মানে দিন যে খুব একটা এগিয়েছে সেটা বলা যাচ্ছে না, মানুষের মানসিকতা মানসিকতার বদল খুব একটা হয়নি, একই রকম জায়গায় হয়তো আমরা এখনো রয়ে গেছি।
না মহিলাদের জন্য।
আধুনিকতা অনেক জায়গায় ছুঁয়েছে, কিন্তু মানসিকতা,
পাশ্চাত্য দেশটা অনেকটা ছুঁয়েছি, আধুনিক বলবো না, যে অন্যায়গুলো হচ্ছে ঠিক আধুনিকতার মধ্যে পড়ে না। যদি সত্যিকারের আমরা বলি আধুনিক, আধুনিক কথার যেটা মানে, কিন্তু এটা ঠিক যে আমরা কিন্তু পিছিয়েও আর নেই, অনেক এগিয়েও নেই, একই জায়গায় পড়ে আছি।
এই আধুনিক কথাটা থেকে আমার
নারী জাতটাই হচ্ছে মানে ভোগ্য বস্তু, সত্যি কথা বলতে কি।
একদম এটাই মনে হচ্ছে এখন,
সে তখনও ছিল যে রেপটা সমুদ্রের তলায় করা হয়েছিল তনুজাকে, এবং এখনও কিন্তু সে রেপই হচ্ছে, Because নারীরা ভোগ্য বস্তু হয়ে এখনও অবধি আছে।
একদম। আধুনিকতা নিয়ে একটা প্রশ্ন আমার মাথায় এসেছে। ওই আধুনিকতা অতটা মডার্ন, অতটা কলকাতার ভিতর বড় হওয়া একটি মেয়ে মেঠো ভাষাটা এত সুন্দরভাবে ছবির মধ্যে আনলেন তপন সিনহার ছবিতে, এই যে, হ্যাঁ আমি ওটাই বলতে চাইছিলাম, এর পিছনে যে পরিশ্রমটা সেটা কি ছিল?
রিহার্সাল করতাম আমরা। হ্যাঁ, এই পিছনের পরিশ্রমটা তপনদা করেছিলেন আমাদের জন্য, আমার আর ভীষ্মর জন্য। এই পরিশ্রমটা তো নিজের নিজেরা নিজেরা তো ওই ভাষাটা বলতে পারবো না, because আমরা তো অ্যাকাস্টামড নই এই একদমই।
আচ্ছা, না একদমই না।
তো সেক্ষেত্রে তপনদাই আমাদের খাতা পেন্সিল নিয়ে বসিয়ে ওই ডায়লগগুলো ঠিক ওইভাবে লিখিয়ে উনি সেটা ওইভাবে বললেন, আমরা শুনলাম, কানটা বন্ধ করো, ওই সুরটা কানে নাও। তো ওই যে সুরটা কানে নিলাম, তারপরে বলে তুমি বলো, সেটাই আমি ওইভাবে বললাম। যখন হলো না, একটু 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 রাগ রাগ করলেন, তখন একটু ভয় করলো, তার মানে হয়তো আমি পারিনি, যেটা টিচার মানে একটু বস আর কি আমাদের। তো তারপরে আমি যখন দু তিনবার বলার পরে আমি যখন ধরে নিলাম, ইয়েস একদম ঠিক ঠিক ঠিক, এই এইটাই চাইছিলাম, ঠিক এটাই চাইছিলাম, এইভাবে সঙ্গে সঙ্গে আমারও একটা আনন্দ হলো যে আমি দিতে পেরেছি আমার ডিরেক্টরকে।
মৃণাল সেনের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা একটু শুনব।
খুব গম্ভীর থাকতেন, ও খুব সিরিয়াস। তপনদা আমাদের সঙ্গে অতটা সিরিয়াস থাকতেন না, আর নিজে নিজে খুব গান টান গাইতেন। যখনই শটটা মনে করো মেঘলা হয়ে গেছে বা বা আমরা ওয়েট করছি আবার কখন আসবে, ভিসিওগ্রাফ বলে তখন ছিল, যে সূর্যটা যে আসবে আবার চলে যাচ্ছে। বিমলদা ক্যামেরাম্যান, খুব নামকরা ক্যামেরাম্যান ছিলেন। সেই সময় সূর্যটা আসবে, ঠিক আছে না মোম, আমরা দশ মিনিটের মধ্যে কেটে যাবে, মেঘটা কেটে যাবে, ওটা উনি বুঝতে পারতেন। এবং আমরা দশ মিনিট বসে আছি, সেই সময় উনি কিন্তু গান গাইছেন, একা একা বসে বসে মোড়াতে গান গাইছেন, বা হয়তো কোনো একটা গাছের তলায় উনি মোড়াটা দিয়েছে, তো উনি ওই ওখানে পায়চারি করতে করতে গান গাইছেন, কোনো এক্সট্রা কোনো কথা না, কোনো গল্প না। আর আমাদের সাথে তখনও খুব একটা গল্প টল্প করতেন না, because আমরা যেন ভুলে না যাই, যেটা উনি শিখিয়েছেন সেটা যেন, বাচ্চা ছিলাম তো, ছোট ছিলাম তো, ভুলে যেন না যাই, এটা উনি ভীষণভাবে খুব পার্টিকুলার ছিলেন এই ব্যাপারে,
হুম। আর মৃণাল সেন বললেন একটু গম্ভীর থাকতেন।
গম্ভীর থাকতেন।
তবে কাজ করে কি কিছু অন্যরকম অনুভূতি বা অন্য কিছু শিক্ষা?
ওনাকে তো খুব একটা কাছে পাইনি অ্যাজ এ ডিরেক্টর। বসে গল্প করা, ওনাদের সঙ্গে গল্প মানেই তো কিছু শিক্ষণীয়, সেই জায়গাটা যেটা আমি তপনদার কাছ থেকে পেয়েছি।
একদম। কিভাবে অমল পালেকারের মতো একজন অন্য রকম পরিচালকের হাত ধরে এগিয়ে যাওয়া এবং কাজের সুযোগটা এলো?
এক দীনেন গুপ্ত আছেন পরিচালক, ভীষণ ভালো পরিচালক ছিলেন, কমার্শিয়াল ছবির একটা ছবি অবশেষে বলে একটা ছবি, ওই ছবিতে আমি কাজ করছি, রাইট। তো আমরা শুনলাম যে অমলজি একটা রোল করছে, মানে অমল পালেকার। আমি তো খুব মানে এক্সাইটেড যে বম্বের একজন, তখন তো খুব নাম, ভীষণ নাম, পরপর পরপর ছবি হিট করছে বাসু চ্যাটার্জির।
হুম।
তো সেই সময় উনি এসেছেন, এসে যখন কাজ করছি আমরা সবাই মিলে, তো হয় না রেস্ট নিয়ে আমরা শট দিতে দিতে রেস্ট নিচ্ছি, সবাই মিলে বসে আছি, দীনেন্দা বসে আছে, আড্ডা হচ্ছে, আড্ডা মারছিলেন, খুব মজার লোক ছিলেন, পায়ের উপর পাটা তুলে উনি খুব আড্ডা মারতেন এবং ভীষণ মানে সবার সাথে না খুব খুব তাড়াতাড়ি খুব মিশে যেতেন, ভালোবাসা দিতেন, শেয়ার করতেন সবার সাথে, এরম না যে আমি ডিরেক্টর, আমি not that sort of.
মিশে যেতেন।
তো ওই দিতে দিতে তখন তো অমল পালেকারও আছেন, তো আমি হঠাৎ বলে বসলাম যে আমি একটা হিন্দি ছবি করতে পারি না? হ্যাঁ কিউ নেই, কর তো সকতি হো, পর হিন্দি আতা হয় তুমকো। হঠাৎভাবে বললো যে একটা চরিত্র আছে, নায়িকারই চরিত্র, দুটো নায়িকা, একটা দেবিকা যদি করে সেটা, আর একটা হচ্ছে Deepti Naval, Sushma, yes right, yes Sushma, হ্যাঁ, আর দীপ্তির নামটা হচ্ছে ইন্দু, ইয়েস, আপনার মনে আছে ব্রততী?
Sushma, Sushma, Nandu, Sushma আর হচ্ছে ইন্দু।
Nice, very nice. তো ওই চরিত্রতে উনি ঠিক করলেন যখন, তখন বললেন যে আমি কিন্তু আমার বাড়িতেই তোমাকে রাখবো, আর আমরা তো খুব কষ্ট করে ছবি করি, কারণ আমাদের তো বড় বড় বিগ বিগ প্রডিউসার আসে না, আমরা কিন্তু ওই ওইখানেই যা খাওয়া দাওয়া ওখানেই সব হবে, আর ওখানেই বাড়িতেই শুটিং করবো, আমার ফ্ল্যাট বাড়িতে, মানে ওনার বাংলো অ্যাকচুয়ালি। মা কিন্তু ভয় পাচ্ছে যে বম্বেতে এই বয়সে মেয়েকে একা ছাড়বো, কিন্তু মা তো ছাড়লো পরে পেল।
আসলে কিছু সুতো হয়তো ওই ওপরওয়ালার হাতেই আছে, যেটা উনি নাড়াচ্ছেন বলেই একটা একটা করে সুযোগ আসছে আর আপনি এগিয়ে এগিয়ে যাচ্ছেন।
ঠিক কথাই, ঠিক কথা, এটা ঠিক ব্রততী, very correct.
সেই শক্তিকে তো আমাদের ধন্যবাদ দিতে হয় এবং সেই শক্তিকে মেনেও চলতে হয়। আমরা মেনে চলি, সুপ্রিম পাওয়ার আমাদের মানতেই হয়।
Supreme power,
তবে না একটা ইতিহাস রচনা হলো। সেরকম হিসেব করলে দেখা যায় যে অমল পালেকার, তপন সিনহা, Mrinal Sen, তারপরে আসছে হচ্ছে বুদ্ধদেব দাশগুপ্ত ফেরা, এরকম বড় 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 পরিচালকের সঙ্গে কাজ করার পরে অনেকদিন বাদে এলো অঞ্জন চৌধুরীর ছোট বউ।
Mrinal Sen, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
সেটা আপনাকে মাটি এবং মাঠের মানুষের সঙ্গে পরিচয় করালো। এতদিন হয়তো আপনি একটু ওই এলিট ক্লাসে ছিলেন, সেটা কিন্তু আপনাকে এক আপনাকে দেবিকা মুখার্জি বলে কিন্তু পরিচয় তৈরি করালো, যেটা কিন্তু তার জন্য আপনি কিন্তু ওই যে তখনকার সময়ে যে রাত জলসা হতো সেইখানে আপনার জন্য ভিড় হতে শুরু করলো।
ঠিক কথা ব্রততী, you are very correct. হ্যাঁ, কেননা ইন্টালেকচুয়াল ছবি, ইয়েস, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, আমাকে তৈরি করালো
এই অভিজ্ঞতাটা, যাত্রা, তারপরে ওই রাতের ফাংশনগুলো যেগুলো যেটা ওই মাঠে মাঠ ঘিরে করা হতো, টিন দিয়ে ঘিরে করা হতো, উপচে পড়তো ভিড়।
যাত্রা, যাত্রা যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, টিন দিয়ে ঘিরে, হুম, হ্যাঁ,
কেননা তখন তো আমাদের হাতে বিনোদন বলতে অন্য কিছু ছিল না, এগুলো একটা ওটাই ছিল যাত্রা বা এই ধরনের অনুষ্ঠানগুলো।
না, আর গ্রামের বিনোদন তো ওইটাই একদম।
তো ওই যে ছোট বউয়ের যে একটা মানে সাংঘাতিক পপুলারিটি, জনপ্রিয়তা, আপনি সেটা কেমন এনজয় করেছেন?
হুম হুম। না, প্রথম কথা না, আমার অনুভূতিটা কি জানি কেন ওই রকমভাবে, মানে আমি I was not proud যে I am something বা আমার মাটিতে পা পড়বে না, এই ফিলিংসটা কেন জানি না বাড়ির থেকেও আমাকে গ্রো করায়নি হয়তো, কিংবা আমার এটাও হয়নি। আর একটা কথা, ছবিটা যখন দেখছি আমার নিজেরই, তখনই আমার ভালো ভালো লাগছে যে এইরকম ডায়লগ বলেছি, এরকমভাবে পয়সা ছড়ছে সামনে, যে নব্বই পয়সা না কত সেই সময় ছিল না, তিরিশ বছর চল্লিশ বছর আগে, এরকমভাবে লোকে হাততালি দিচ্ছে। তো এইগুলো ফিলিংসগুলো হতো। আমি মাকে এসে বলতাম, আবার মা আবার কোনো সময় যেত আমার সাথে, হট করে অন্ধকারে ঢুকে গেলাম মাকে নিয়ে, আমার ছোট ভাইকে নিয়ে ঢুকে গেলাম কোনো একটা ছবি, জানি তো দেবিকার মা দেবিকার ভাই, কিন্তু ওই এরকম কোনো প্রাউড ছিলাম না, মানে আমি একটা কিছু হয়ে গেলাম এই জিনিসটা আমার মধ্যে কিন্তু গ্রো করেনি। আমি সবসময় ঈশ্বরকে বিশ্বাস করতাম।
মানে আপনার পাটা মাটিতেই ছিল। আপনি যেটা বলছেন যে আপনার ভেতরে কোনো অহংকার গ্রো করেনি, আপনার কি তখন কি একটু আকাঙ্ক্ষা কি হয়েছিল যে এরপরে হয়তো আমি আরো অনেক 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 ছবি করব?
হিট করার পরে ছবি অবশ্যই এই আকাঙ্ক্ষা, এই কথাটা একদম রাইট।
ইচ্ছে থাকে, ভালো কাজ করেছি তার একটা ফল আছে, আমি ভগবানকে ডেকেছি, ভগবান আমাকে আশীর্বাদ করেছে। তো এরকমই তো, মানে আমরা তো আমি ভালো পড়াশোনা করেছি, তার রেজাল্টটা খুব ভালো হয়েছে, এরকমভাবে আমার ছোট বউয়ের পরে তো অবশ্য পরিপূর্ণ হয়নি না, because আমি তারপরে বিয়ে করে ফেললাম, হঠাৎই ভালোবাসা করে বিয়ে করে ফেললাম।
তো এই আকাঙ্ক্ষা কি পূরণ হয়েছিল? সেরকমভাবে তো হয়নি।
সে
আচ্ছা, ছোট বউয়ের পরে আপনার বিবাহ জীবন শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি করিনি ছবি।
আচ্ছা বেশ, এই এই যে সময়টা যেটা করলেন না অভিনয়, সেই সময় কিভাবে কাটল?
হ্যাঁ, কেঁদেছি প্রচুর, সত্যি বলছি,
কেঁদেছেন? আচ্ছা, কতগুলো রুমাল ভিজেছে সেটা তো জানি না।
প্রচুর, হ্যাঁ, অগুন্তিক। তার কারণটা হচ্ছে এমন দেশের বাইরে চলে গেলাম, সেটা বরের সাথে, তখন একটা সদ্য বিয়ে করার যে আনন্দটা সেটা তো আছেই, আর সারাটা পৃথিবী ঘুরছি বেড়াচ্ছি, আজকে এই দেশে কাল এই দেশে, কিন্তু মনটা কিন্তু টানছে আমার বাড়ির জন্য। বাড়িতে মানে আমার মা, আমার ভাই আর আমার ইন্ডাস্ট্রির কিছু মানুষ, এবং আমি কবে আবার ফিরেই যাব, এটা কিন্তু আমার সবসময় মনে হতো। যখনই আমি ঘুমোতে যেতাম, যখনই আমি একা থাকতাম, সেগুলো কিন্তু মনে হতো। এরকম না যে আমি আজকে বিদেশে গেছি বলেই আমি এগুলো সব ভুলে গেছি,
হ্যাঁ, একদমই, মনের থেকে কিন্তু সেটাকে আপনি ছাড়তে পারেননি।
না, কেমন করে হবে, because আমি তো তখন অ্যাক্ট্রেস হিসাবে তো তৈরি হয়ে গেছি।
একদম। এবং একটা সাংঘাতিক জনপ্রিয়তার তুঙ্গে তখন আপনি তখন আপনি সেই সময় ছেড়ে চলে গেলেন এবং
হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, আজকে যখন আমি বাঞ্ছারামের বাগান করি বা ফরিয়াদ করি, ফরিয়াদের সময় তো কোনো ভীষণই ইনোসেন্ট, আমি এই সিনেমাতে আবার আসবো সেটাও ভাবিনি, কারণ সম্পূর্ণ সবটাই তো মায়ের হাত ধরে হয়েছে, কারণ ফিলিংসগুলো গ্রো করেনি।
হুম, একদম।
কিন্তু যখন থেকে গ্রো করলো তখন থেকে আমার বিয়েটা করে আমি চলে গেলাম, সেই জন্য আমার টানটা তো পিছু টান তো থেকেই যাবে। আর এরকম একটা প্রসেনজিতের সাথে ছবি হিট দিয়েছি, তার মধ্যে কত নামকরা সন্ধ্যা রায়ের মতন অভিনেত্রী ছিলেন, মীনাক্ষী গোস্বামী ছিলেন, কালী ব্যানার্জি ছিলেন, তো এইসব দেখে হ্যাঁ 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 হ্যাঁ, সবই নাম করা সব, হ্যাঁ
একদম। মীনাক্ষী গোস্বামী ছিলেন, কালী ব্যানার্জি, রত্না ঘোষাল, সঙ্ঘমিত্রা বন্দ্যোপাধ্যায়, মানে সবাই নাম করা মানুষ। সেই এই এত তারাদের ভিড়ে নিজেকে খুঁজে পাওয়া এবং নিজের একটা জায়গা তৈরি করা, এ তো একটা যুদ্ধই বলতে গেলে।
তৈরি করা। হ্যাঁ, তখন তো সত্যি
তো ওই যুদ্ধের ময়দান ছেড়ে আপনি চলে গেলেন, আবার ফিরলেন কবে? আর কি চলচ্চিত্রে ফেরা কি সেভাবে হলো?
না তো হলো না তো, মানে চলচ্চিত্রে ফেরার ব্যাপারে আমাদের তো প্রচুর ইন্ডাস্ট্রিতে শত্রু আছে। আমি নাকি আর ছবি করবোই না, ডাক্তারকে বিয়ে করেছি, আমি ভীষণ ধনী হয়ে গেছি, যেটা আদৌ নয়, এবং ও ওকে সিনেমা টিনেমা করা এরকম তো কিছু, মানে আমার আমার স্বামীর ঘর থেকে তো সেরকম কোনো কথা হয়নি যে তুমি সিনেমাই করবে না, চয়েস করে করো, ভালো কাজ করো, কিন্তু এরকম না। কিন্তু আমার যে অ্যান্টি পার্টি যেহেতু ওইভাবে হিট করেছে, এরকম একটা একটা ভাষা ভাষা
আসলে ওই সময়টায় ছেড়ে না গেলে হয়তো এই জায়গাটা নষ্ট হতো না, ছেড়ে গেছে গেছেন বলে হয়তো এটা হতে পারে।
নষ্ট হতো না। হ্যাঁ হ্যাঁ, একেবারে তাই, একেবারে তাই। হ্যাঁ
সেটাই, এই আক্ষেপটা তাহলে সারা জীবন থাকবে যে ওই সময়ে আমি কেন গেলাম, অভিনেত্রী হিসেবে আর একটু কাজ আর করতে পারতেন।
হ্যাঁ, অভিনেত্রী হিসাবে তো আমার থাকবেই। হ্যাঁ,
তো এখন তো অনেক পুরনো অভিনেত্রী, আপনাদের সময়ের অভিনেত্রী, টিভি সিরিয়াল এখন যেটা খুব জনপ্রিয় চলছে, তো সেখানে আসছেন, অভিনয় করছেন।
হুম হুম, হ্যাঁ, আমি করলাম, মেন লিডেই করলাম, মানে চরিত্রটা হচ্ছে পুরো বাড়ির বড় গিন্নি, আর আমার এই ছিলেন আমার সঙ্গে বিশ্বজিৎ চক্রবর্তী, সেটা ভালোই চলছিল।
আচ্ছা আচ্ছা, বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, খারাপ না,
হুম হুম। তা কি মনে হয় তখনকার দিনের অভিনয় পরিবেশ এখনকার সঙ্গে কোনটা কীরকম, তফাতগুলো কোন কোন জায়গায়?
কোনো মিল নেই, বড্ড বেশি প্রফেশনাল সবাই, সেই আত্মীয়তাটা নেই।
যেটা হয় যে অভিনেত্রীরা অভিনয় না করলে যারা দর্শক তারা কিন্তু চান, কষ্ট পান যে কেন উনি নেই আজকে।
কষ্ট পায়, কষ্ট পায় প্রচুর। আমার কাছে এরকম এস এম এস আসে।
আমরা যেহেতু মহিলাদের আসরে রয়েছি বন্ধুরা, আমরা কিন্তু দেবিকা মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলছি, যিনি ছোট বউ খ্যাত। ছোট বউ খ্যাত হলেও তার ঝুলিতে কিন্তু আরও অনেক অনেক ছবি রয়েছে। তো দিদির কাছে আবার ফিরি। দিদি, এখনকার সময়ে দাঁড়িয়ে আপনার, যেহেতু আমরা মহিলাদের আসরে রয়েছি এবং আমরা এই অনুষ্ঠানে মেয়েদের নিয়ে একটু কথা বলতে বেশি ভালোবাসি, একটু যদি বলেন যে যখন আপনি অভিনয় করতে গেছেন আপনাদের সেই সময়ের ইন্ডাস্ট্রি আর এখনকার ইন্ডাস্ট্রিতে মেয়েদের কতটা সম্মান থাকছে বা তারা কতটা সেফ?
অবশ্যই প্রথম কথা হচ্ছে মেয়েদের সম্মানটা মেয়েরা নিজেরাই তৈরি করবে, নিজেরা নিজেদের হাতের মুঠোয় রাখবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমাদের সময়কার যত অভিনেত্রী ছিলেন বা নায়িকারা ছিলেন, আমরা যখন কাজ করতাম গুটি কয়েক ছিল, চার পাঁচজন ছজন। এখন তো ঘরে ঘরে অভিনেত্রী, সিরিয়ালের সুবাদে বলুন বা সিরিয়ালের জন্যই বলুন। আগের ভিতরে না একটা আন্তরিকতা ছিল। আমি সব ডিরেক্টর কাছে খুব আন্তরিকতা পেয়েছি। মানে করে আমরা যদি কোনো দিন শুটিংয়ে আমার হয়তো যাবার কথা স্টুডিওতে আটটা কি নটা, কোনো সময় যদি আমি একটা দিনও দেরি করি, তখন কিন্তু ঠিক আছে ঠিক আছে আমরা তো অন্য শট নিয়ে নিলাম, কিন্তু এটা কিন্তু বদনামে পরিণত হতো না। অ্যাডজাস্টমেন্ট, প্রডিউসার বা ডিরেক্টর ওই যে দু ঘন্টা লোকসান হলো, এটা কিন্তু ওরা বলতো না। এরকম
মানে তখন একটা পারস্পরিক সম্মানের জায়গাটা সাংঘাতিক ছিল,
সম্মানের জায়গা ছিল। এটা আমি এক্ষুনি আসছিলাম। এবং ফিলিংস
সেটা কি এখন নেই মনে হচ্ছে?
আমার তো মনে হয় না, because আমি তো ছবি খুব কম করছি, এই তো একটা সবই সিরিয়াল করলাম, কিন্তু এখন না মানে ভীষণ ড্রাস্টিক, মানে সিরিয়ালের মেয়েরাও কিন্তু কি খুব প্রচণ্ড পরিশ্রম করতে হয়, যা শুনি অস্বাভাবিক।
সেটা কি মনে হয় যে প্রতিযোগিতাটা বেশি বলে সেইটা হচ্ছে?
হ্যাঁ অবশ্যই কম্পিটিশন। আমাদের বেলা বললাম না গুটি কয়েক অভিনেত্রী ছিল, হাতে গোনা সাতটা আটটা, তার মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে আমরা কাজ পাচ্ছি। এখন কোথায় হাজার হাজার মেয়ে সব বাড়ি থেকেই তো বলছে আমি চলে আসবো, বা আমি ছবিতে কাজ করব, বা আমি সিরিয়ালে কাজ করব। এটা তো ছিল না।
সেই জন্য হয়তো এখন ওই নিজের জায়গাটা ধরে রাখার জন্য হয়তো একটু কঠোর কোনো পথ নিতে হচ্ছে বা হয়তো সেই রকমভাবে মানুষের সঙ্গে যুদ্ধ করে এগোতে হচ্ছে, সেটা কি?
আমাদেরও যুদ্ধ ছিল, কিন্তু আমাদের যুদ্ধটা তফাৎ ছিল।
হুম
লড়াইটা করতে গেলেও আমাদের প্রতি কিন্তু একটা ভালোবাসার জায়গা ছিল, আন্তরিকতার জায়গা ছিল। আর এদের বেলায় কিন্তু কোনো আন্তরিকতা নেই, কোনো ফিলিংস নেই।
প্রতিভা কম বলে এই জায়গাটা মনে হচ্ছে, নাকি প্রতিভা আছে তবুও এই যুদ্ধটা তাদের করতে হচ্ছে, কি মনে হয়?
প্রতিভা খুব কি সবার মধ্যে আছে সেটা আমি মনে করি না। দেখতে সুন্দর মেয়েগুলিকে, আফটার মেকআপ ভারী সুন্দর লাগে দেখতে, সিরিয়ালের কথা বলছি, আমি খুব যে একটা সিরিয়াল দেখি তাও না। প্রতিভা আছে তো যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে, সিনেমাতে দু চারজনের কথা বলতে পারি যে হ্যাঁ ওদের প্রতিভা আছে, কিন্তু তেমনভাবে তো সুযোগ নেই ওদের। কিন্তু আমাদের সময় তো কোনো গ্রুপ ছিল না, যাকে দরকার তাকেই নেবে, তার জন্য অপেক্ষা করবে। আর আজকে মনে করুন সিরিয়াল হিট করেছে, তার পরের বছর কিন্তু সেই নায়িকাকে দেখা যাচ্ছে না। যেমন আমাদের বেলায় আমরা টিকে আছি, আমরা আমাদের নামগুলো কিন্তু পুরোনো দিনেরই নাম কিন্তু আমরা ক্যারি করছি, নতুন না, একেবারে পুরোনো দিনের।
একদমই তাই, এটা একদম ঠিক কথা বলেছেন। কেননা আজকে একটা চার বছর ধরে চলা সিরিয়ালের নায়িকা যখন আর তাকে দেখা যাচ্ছে না, তার নামটাও হয়তো আমরা মনে রাখতে পারছি না।
আজকে তিরিশ চল্লিশ বছর আগের ছবিগুলোর হ্যাঁ মনে রাখতে পারছি না, ভীষণ হচ্ছে এটা।
এটা এটা খুব স্বাভাবিক একদম। দিদি, আর শেষের দিকে চলে এসেছি, কেননা সময় আমাদের হাতে তো ভীষণ কম। জিজ্ঞেস করব যে আপনার এখনো পর্যন্ত অধরা স্বপ্ন কি রয়েছে যেটা ধরতে চাইছেন, বা এখনকার সময়ে যারা নামকরা ডিরেক্টর রয়েছেন তাদের কাছে সঙ্গে কি কাজ করার ইচ্ছে রয়েছে?
দেখুন, তারা আমাকে যদি নেয় তবে তো ইচ্ছে থাকবে, কেন আমি তো দৌড়ে দৌড়ে গিয়ে বলতে পারবো না, চাই না।
একদম, মানে আপনি সেই ডিরেক্টরস চয়েস হিসেবেই থাকতে চাইছেন।
একদম ডিরেক্টরস চয়েস। এই জায়গাটা পুরনো এবং ভীষণ সম্মানীয়,
আপনার আর এবং খুব শক্ত জায়গা একটা,
খুব শক্ত জায়গা। শক্ত জায়গা থেকেই তো আমরা উঠেছি, ওই শক্ত জায়গাটাতেই সেই ডিরেক্টররা ফিরে আসুক, কারণ তাদের যেন সে থাকে।
একদম।
দেবিকাকে এই চরিত্রটা মানায়, তার এজ ওয়াইজ, তার পার্সোনালিটি ওয়াইজ, তার আমার মানে ডিরেক্টরের থিঙ্কিং ওয়াইজ, যে এই চরিত্রটা ওকে খুব মানায়। সেই যে পুরনো দিনটাতে ডিরেক্টররা আবার ফিরে আসুক।
তাহলে আপনার স্বপ্নটা কি রইল হাতে?
স্বপ্ন আর কি থাকবে, স্বপ্ন আমার মেয়েকে মানুষ করা, ও বড় হবে।
বেশ, মেয়ে তো নিশ্চয়ই বড় হবে, এবং এরকম মা যখন রয়েছে তার মেয়ে তো অন্য রকম বড়ও হবে। শুধু মানুষ হিসেবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে জীবনেও নিশ্চয় একদম মানুষ হিসেবে বড় হওয়াটাই একদম একদম
কেন স্বপ্ন দেখলে মানুষ হিসাবে, হ্যাঁ আমি চাই প্রকৃত মানুষ হোক ও, সব মেয়েদের মধ্যে যেন হারিয়ে না যায়।
ঠিক। আজকের অনুষ্ঠানের শেষে শ্রোতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমরা এখন যে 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 জায়গায় আছি, মেয়েদের ক্ষেত্রে বলবো, যেটা মহিলা মহল, মেয়েরা অনেক সতর্ক হোক। মেয়েরা যেভাবে অ্যাডভান্স হচ্ছে মানসিকভাবে, সেটা হয়তো ভবিষ্যতে ওদের জন্য খুব কি একটা কাজ দেবে না ফ্রাস্ট্রেশন আসবে। কোনো আর্টিস্ট আছে না সুইসাইড করছে, কেন মনের জোর চলে যাবে? মনের জোর কেন? আমাদেরও তো মনের জোর চলে যেতে পারতো। তো এই যে মনের জোরটা ওদের নিজেদের আনতে হবে এবং আধ্যাত্মিকভাবে আনতে হবে, মেডিটেশন করতে হবে। আধ্যাত্মিকতাটা যত আসবে স্ট্রং হবে সে মেয়েটি, আমি মনে করি।
আর যদি সব সময় যদি গল্প আর মজা আর আড্ডা, সিগারেট, this and that নিয়ে থাকে, তাহলে না খুব শ্যালো হয়ে যাবে ওরা, মানে গভীরতাটা ওদের জীবন থেকে কমে যাবে। প্রচুর যদি বিয়ে করে তাহলে কি হবে, মস্তিষ্কের প্রবলেম হয়ে যাবে, মানে নিজেই ঠিক ডিসিশন নিতে পারবে কোনটা ভালো কোনটা মন্দ। এই ডিসিশনগুলো নিতে গেলে নিজের পার্সোনালিটি বাড়াতে হবে, নিজেকে মানসিকভাবে অনেক শক্ত হতে হবে। আমার তো মনে হয় এটা খুব দরকার এখন, এখনকার জগৎ যা দেখছি।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, এবং এই আপনার শেষ কথাগুলো যেন আমাদের শ্রোতা বন্ধুদের ইন্সপায়ার করে, প্রেরণা দেয় যে নিজের একটা জায়গা কিভাবে তৈরি করা যায়। নিজের দিকে তাকাও, নিজেকে দেখো, নিজেকে চেনো, নিজেকে ভালোবাসো,
নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসলেই তুমি আর ভুলভাল কাজ করবে না।
করবে না। একদম। দিদি, অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আপনি এতটা সময় দিলেন, এলেন।
না না, আমারও খুব ভালো লাগলো,
আমরা আন্তরিক কৃতজ্ঞ আপনার প্রতি।
আমিও, আমারও খুব ভালো লেগেছে, আমারও গ্রেটফুল হওয়া উচিত। আমার কথা আপনার মাধ্যম দিয়ে মানুষ মানে শুনবে, জানবে।
একদম। নমস্কার দিদি।
নমস্কার, খুব ভালো থাকবেন।